এইদিকে এখন মোকা মাছটা করি। এই যে দেখো মাছ কাইটা কাইটা ধুইয়া নিছি। আর আজকে লাই পাতা দিয়া মোকা মাছ করুম। লাই পাতা দিয়া কে কে খাও মোকা মাছ খাও? সবাই তো ধনিয়া পাতা বেগুন দিয়া খাইছো। লাই পাতা দিয়ে কিভাবে করুম জানো? দেখতে পারবা, দাঁড়াও। এদিকে আমার কড়াইও হিট হয়ে গেছে পুরা। এদিকে মশলা করে নিলাম টমেটো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। এখন এই মোকা মাছের মধ্যে সব কিছু একবারে দিয়া মাছটা ভালো করে মাইখা নিব। আর এই যে পাতাগুলি দেখছো, পাতাগুলি পরে দিব। পাতাগুলি ছোট ছোট করে টুকরা টুকরা করে কাইটা নিছি। মাছটা যখন একটু হয়ে আসবো তখন পাতাগুলি দিব। তো মোকা মাছ আর একটু বড় সাইজটা হইলে একটু হালকা ফ্রাই করে নিলে মাছটা ভালো ভালো হয় মানে খাইতে। তো এটা একদম ছোট ছোট না, এটা মানে ফ্রাই করুন না, একবারে মাইখা বসাইয়া দেব। হলুদ লবণ দিয়া আর সর্ষা তেল দিয়া করুম। এটা সর্ষা তেলের পুরো গন্ধ বেড়ে গেছে গা কড়াইতে। মাছগুলি এখন দিয়া দিমু, দিয়া ঢাকা দিয়া থুয়া দিমু একটু সময়। ঢাকা দেওয়ার পর পরে লাই পাতাগুলি দিমু। এখানে একটু মশলা ধোয়ার জলটাও দিয়ে দিলাম। এখন এটা দিয়েই ঢাকা দেওয়া থুয়া দিই। মাছটা দেখা নেই, মাছটা অনেকটা হয়ে গেছে গা। এখন এই যে লাই পাতাগুলি দেওয়া দিই। লাই পাতাগুলি দিয়া আবার ঢাকা দিয়া দেবো। বেশি লাড়া ঝাঁটা করব না, লাড়া ঝাঁটা করলেই মাছগুলি ভেঙে যাবে। এদিকে মাছ রেডি আমার হয়ে গেছে।
আর এই যে হইছে দেখো লাই পাতা দিয়া মোকা মাছের চচ্চড়ি, কেমন হইছে কও এখন দেখতে, খাইতে কেমন হইব জানি না, খাইলে পরে কইতে পারবো না কি কেমন হইছে। কি দাদা ভাই কেমন খাইলা পাঠার মাংস দিয়া?
আলু দাও না দেখি।
তুমি না আলু খাইবা না? মাংস দিছি না, এক টুকরা আলুর বদলে এক টুকরা মাংস বেশি দিছি।
মেটে।
ভাল লাগে পাঠার ইয়েটা, আমার তো পাঠার লিভার ভাল লাগে না, চিকেনেরটাই ভাল লাগে, নরম নরম হয় না।
এটা মানুষের ভালো লাগে না, এটা তোমার ভালো লাগে।
ও এটাই সবাই ভাল লাগে। তাহলে লিভার পট খাও কেন, একেবারে দেখি টেস্টি টেস্টি করে একেবারে চারটা চারটা খাও। আচ্ছা মাছটা কেমন খাইলা কও? লাই পাতা দিয়া টেস্টি হইছে? ঝাল হইছে? ঝাল হয় নাই?
কইয়া দিছে কে রান্দার প্রসিডিউরটা?
ও মা কইয়া দিছে কে? হুম, রাইন্দা খাওয়ায় আমি আমি একদিন রাইন্দা খাওয়াইয়া শিখাইলাম, এখন আমারে কয় শিখাইবো। বা খাও খাও।